ঢাকার আশুলিয়ায় নির্মমভাবে দুইজনকে কুপিয়ে আহত করার ঘটনায় দোষীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি প্রদান ও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার দাবিতে মানববন্ধন এবং বিক্ষোভ করেছেন এলাকাবাসী। বৃহস্পতিবার সকালে বাইপাইল আবদুল্লাপুর মহাসড়কে আশুলিয়ার ইউনিক এলাকার দাদা মার্কেটের সামনে এই মানববন্ধন কর্মসূচি পালন করেন তারা। এ সময় এলাকাবাসী ও ভাড়াটিয়ারা যাতে করে শান্তিতে বসবাস করতে পারেন এবং কুপিয়ে দুজনকে আহতের ঘটনায় দোষীদের গ্রেফতার করে উপযুক্ত শাস্তি প্রদানের জন্য প্রশাসনের মহলের সুদৃষ্টি কামনা করেন। মানববন্ধনে অংশগ্রহণকারীরা অভিযোগ করে বলেন, 26শে জানুয়ারি পূর্ব শত্রুতার জের ধরে প্রকাশ্যে দাদা মার্কেট এলাকায় জনসমক্ষে হালিম ভুইয়া ও এনায়েত শেখ নামের দুজনকে কুপিয়ে মারাত্মক জখম করেন আজাহার গং নামের একটি সন্ত্রাসী দল। এছাড়া এলাকার সন্ত্রাস, চাঁদাবাজি, ছিনতাই, নির্যাতন ও মারামারি ক্রমেই বেড়ে চলেছে এবং আইন শৃঙ্খলার পরিস্থিতি অবনতি হচ্ছে। এ বিষয়ে আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নূর আলম সিদ্দিকী বলেন, আশুলিয়াবাসী যাতে শান্তিতে বসবাস করতে পারেন সেজন্য আমরা আগেও সর্বাত্মক চেষ্টা চালিয়েছি এবং সামনের দিনগুলোতে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। ফকিরবাড়ি মসজিদের সভাপতি বেলাল হোসেন ফকিরের নেতৃত্বে মানববন্ধনে অংশগ্রহণ করেন আনোয়ার মীর একাডেমির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ আনোয়ার মীর, আব্দুস সালাম ভুইয়া ও মফিজুল ইসলাম ফকির সহ এলাকাবাসী।
আমরা বাড়িওয়ালা, ভাড়াটিয়া, আমরা কেউ নিরাপদ নয়। তাই সরকারের কাছে আমাদের সাহায্য চেয়ে অকুল আবেদন করছি আমাদের দিকে দৃষ্টি আকর্ষণ করার জন্য। তাই বন্ধুগণ, আজকে আমাদের এলাকায় এই যে ইউসিবি ব্যাংক, এটার পিছনে মদ গাঞ্জা চলে, দাদা মার্কেটের পিছনে খ্রিস্টান মঠ, এইখানে মদ গাঞ্জা চলে, এগুলা দেখার কেউ নাই। তাই বন্ধুগণ, আনাচে কানাচে চাঁদাবাজি, মোবাইল ছিনতাই, রাহাজানি, খুন খারাপি, নির্যাতন, বিভিন্নভাবে এলাকার মানুষ নির্যাতিত। কিশোর গ্যাং যারা আছে তারা বিভিন্নভাবে এই কাজগুলো করে আসছে।